যেমনটি দেখছেন, একজন সাধারণ রিক্সা চালক আন্দোলনরত যেসব শিক্ষার্থী তাদেরকে স্যালুট জানাচ্ছে। যেমনটি দেখছেন টিএসসির সামনে একজন রিক্সা চালক, তিনি কিন্তু সাধারণ যেসব কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা আছেন তাদের কিন্তু স্যালুট জানাচ্ছেন। আমরা দেখলাম আপনি ছাত্রদের লাল সালাম জানাচ্ছেন, কেন মূলত?
আমাদের ভাইকে মারছে, আমরা রিক্সাওয়ালারা এই জন্য আছি। কি জন্য? আমরা মেডিকেলে নিয়ে যাবো, যদি কোনো ভাইরা যদি আহত হয় আমরা মেডিকেলে নিয়ে যাবো।
আপনার কেউ কি আত্মীয় স্বজন এই কোটা আন্দোলনে আহত বা নিহত হয়েছে?
না, আমার কেউ হয়নি। আমার তো আত্মীয় স্বজন এরাই তো আমার আত্মীয় স্বজন, আমার তো এই দুনিয়ায় কেউ নাই। এরা সরকারের বিরুদ্ধে নামছে, এরা আমার ভাইয়ের রক্ত গেছে সেই জন্য নামছে। আমার ভাই খারাপ লাগছে ভাই, সেই জন্য এদেরকে আমি স্যালুট দিছি। এরা সরকারের বিরুদ্ধে নামছে, এরা আমার ভাইয়ের রক্ত গেছে সেই জন্য নামছে। আমার ভাই খারাপ লাগছে ভাই, সেই জন্য এদেরকে আমি স্যালুট দিছি। হাসিনার বিরুদ্ধে নামছে, 6 বছরের শিশুরে মারছে, সেই জন্য আমার খারাপ লাগছে, সেই জন্য আমি স্যালুট দিছি।
কোটা আন্দোলনকে আপনি সমর্থন করেন?
সমর্থ করি, অবশ্যই সমর্থ করি।
শিক্ষার্থীদের মারা হয়েছে, এটা কি অন্যায় করা?
এটি হলো আমাদের ভাইকে মারছে, আমরা রিক্সাওয়ালারা এই জন্য আছি। কি জন্য? আমরা মেডিকেলে নিয়ে যাবো, যদি কোনো ভাইরা যদি আহত হয় আমরা মেডিকেলে নিয়ে যাবো। আমার নাম মোহাম্মদ সুজন, বিক্রমপুর। আমার বয়স হলো 30 বছর।
আপনার কেউ কি আত্মীয় স্বজন এই কোটা আন্দোলনে আহত বা নিহত হয়েছে?
না, আমার কেউ হয়নি। আমার তো আত্মীয় স্বজন এরাই তো আমার আত্মীয় স্বজন, আমার তো এই দুনিয়ায় কেউ নাই, এরাই তো আমার সব।
তাদের আন্দোলনকে আপনি সমর্থন করেন?
সমর্থ অবশ্যই সমর্থ করছি আমি। আমি কেন, আমার গ্যারেজের যত রিক্সাওয়ালা সবাই সমর্থ করছে।